আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 11টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 2, সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 5। এছাড়াও সকালের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়েছে ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনানির ব্যানারে অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে আবে জমজম 1-এর ব্যানারে আবে জমজম 1 ছেড়েছে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল 9টা 50 মিনিটে মিতালি 7, সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ উভয় দিক থেকে আপনারা পাবেন প্রতি 1 ঘন্টা পরে পরে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে সকাল 11টা 45 এবং দুপুর 2টায় আলো আলী 4। বিকেল 4টায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর 1টায় থাকবে মিরাজ 1 সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এছাড়াও সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি শৌলা মৃধার অথবা শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়েছে একটি নৌযান সকাল 8টা 40 মিনিটে। সকাল 8টায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিউ সাব্বির 3 ছেড়েছে, নৌযানটি পুনরায় ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। এছাড়াও ইলিশার উদ্দেশ্যে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে পূবালী 7 ছেড়েছে ইলিশার উদ্দেশ্যে। ইলিশা থেকে দুপুর 2টায় পুনরায় ছেড়ে আসবে দোয়েল পাখি 10 এবং দুপুর 2:30টায় গ্রিন লাইন, বেলা 3টায় কর্ণফুলী 14, সন্ধ্যা 7টা 30 মিনিটে পূবালী 7, রাত 10টায় ফারহান 9 এবং রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি আলো আলী 4। এবং পাশাপাশি আসা যাওয়া 4 অবশ্য যুক্ত হয়েছে। গত বৃহস্পতিবারে দেখেছিলাম সার্ভিস দিতে, তো অবশ্য আমি ব্যস্ততার কারণে আপডেটটা দিতে পারিনি। যদি চলাচল করে থাকে, যদি আজকে যায় তাহলে রাত 9টায় ঢাকা থেকে ছেড়ে যাবে চাঁদপুর কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় আগামীকাল পাতারহাট থেকে ছেড়ে আসবে সকাল 10টায়। এবং আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো নাইট সার্ভিসে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। জাহিদ 3 যাবে পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়, এখনও ঘাট প্লেসে আসেনি, কিছুক্ষণ পরেই হয়তো বা ঘাট প্লেসে আসবে। জাহিদ 8-এর ব্যানারে নিউ সাব্বির 2 যাবে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। বলাখাইয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। পাশাপাশি ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে সন্ধ্যা 6টা 35 মিনিটে ছাড়বে এমভি আল আরাফ 7 এবং সন্ধ্যা 7টা 10 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8। এবং আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 সন্ধ্যা 6টা 45 এবং কালাইয়ার উদ্দেশ্যে ইগল 8 সন্ধ্যা 6টা 30 মিনিট। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরূপ, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এমভি ফারহান 3 বিকাল 5:30টায় এবং উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরূপ, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 8 যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে ফারহান 6 এবং দ্বিতীয় ট্রিপে প্লেস করা রয়েছে টিপু 14। দুটি নৌযানই ছেড়ে যাবে। ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মঙ্গল শিকদার হয়ে তারপরে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে নৌযান আজকে এই প্রান্ত থেকে নেই, অপর প্রান্ত থেকে আজকে ছেড়ে আসবে পূবালী 1। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট 2 রাত 9টা 45, শৌলা মুলাদির উদ্দেশ্যে মহারাজ 7 যাবে রাত 8টা 45 মিনিটে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর 9 থেকে ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে। আজকে খুব সম্ভবত আঁচল 6 ট্রিপ। আজকে ঢাকা থেকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে ফারহান 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে রাত 8টা 30 মিনিট। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি অ্যাডভেঞ্চার 1 এবং দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে বগাবটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স কামাল 1, নৌযানটি সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায় থাকবে প্রিন্স আওলাদ অথবা এমভি কাজল, যে কোনো একটি নৌযান। পাশাপাশি বাইজিদ জুনায়েদ 1 যেতে পারে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে পনেরো নম্বর 13 থেকে একটি নৌযান এবং পাশাপাশি রাত 11টায় থাকবে আসা যাওয়া 2 অথবা পূবালী 5, যে কোনো একটি নৌযান। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।